রাতের বেলা ঘুরতে কিন্তু ভালোই লাগে, তবে এর আগেও অনেকবার এখানে ঘুরতে গিয়েছি, এমনটা কখনো হয়নি। তবে আজ তো ঘুরতে গিয়ে আমরা বিপদে পড়ে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অফিস শেষ করে রাতের বেলা বাসায় আসার পর প্রয়োজন ছাড়া বাইরে যায় না এমন পুরুষ বোধ হয় খুব কমই আছে। তার মধ্যে আমার হাজব্যান্ড একজন। আমার হাজব্যান্ড এমন একজন মানুষ, অফিস শেষ করে একবার যদি সে বাসায় চলে আসে তাকে দ্বিতীয়বারের জন্য আর কখনোই আমি গেটের বাইরে পাঠাতে পারি না। হ্যাঁ যায়, তবে জিনিসটা যদি আমার খুব বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে, আর যদি মনে হয় না এই জিনিসটা এখন না আনলেও চলবে তাহলে আর বের হয় না। দেন ওই দিন অফিস থেকে তাড়াতাড়ি চলে আসছিল, তো আসার পর বলছিল আমার ভালো লাগে না, আমি একটু নিচে যাই। তো আমি একটু আশ্চর্য হয়ে বললাম কেন তুমি এখন বের হবা? বলছিল আমার কেমন জানি মনটা ভালো লাগতেছিল, তাই একটু নিচে যাই, হাঁটাহাঁটি করে আসি, একটু ঘুরে আসি, ভালো লাগবে। তো দেখি বসে আছে, বললাম তুমি যাও না কেন? তো বলতেছে ইচ্ছা করে না, চলো তোমরা সবাই একসাথে ঘুরে আসি। তো আমারও আবার ইচ্ছে করছিল না বাইরে যাওয়ার জন্য, তো বললাম আমি মেয়েদেরকে রেডি করিয়ে দিই, তুমি নিয়ে ঘুরে আসো। তো ও বলছিল না তুমি না গেলে যাব না, চলো আমরা সবাই একসাথে যাই ঘুরে আসি, তাহলে আমার একটু ভালো লাগবে। তো যাই হোক আমরা সবাই মিলে ঘুরতে বের হলাম বাসার কাছেই হাতির ঝিলে। তো আমরা রাত 8টার দিকে ঘুরতে বের হয়েছিলাম। এর আগে অনেকবার গিয়েছি কিন্তু কখনো এমনটা হয়নি। আমরা গিয়ে দেখি পুরো হাতির ঝিলটা একদম অন্ধকার, কোথাও লাইট জ্বালানো হয়নি। যেই আলোটুকু দেখা যাচ্ছিল ওইটা হচ্ছে শুধু গাড়ির লাইটের আলো। আমার তো ভীষণ ভয় লাগছিল। দেন ওর বাবাকে বললাম চলো আমরা চলে যাই, অন্য এক সময় না হয় আবার ঘুরতে আসবো। তো যখনই আমরা চলে আসতেছিলাম তখনই অন্য একটা সাইডে তাকিয়ে দেখি লাইট জ্বালানো হয়েছে। দেন ওর বাবাকে বললাম চলো ওখানে লাইট জ্বালানো দেখা যাচ্ছে, তো ওখানে না হয় কিছু সময়ের জন্য আমরা যাই বসি। দেন ওখানে গিয়ে কিছু সময় বসলাম, বসার পর দেখি পুরো হাতির ঝিলেই লাইট জ্বালানো হয়েছে। তো মানে মনে হয়েছিল যে হয়তো বা লাইনে কোথাও সমস্যা হয়েছিল, এর জন্যই অন্ধকার ছিল। আর আমার মেয়েরা যেখানেই যাক না কেন তাদের আইসক্রিম পছন্দ, তাও আবার সে স্ট্রবেরি আইসক্রিম খাবে। ওর বাবা যেটা দেখাচ্ছিল সেটা সে খাবে না, সে কান্না করছিল। কি আর করার, তার পছন্দের আইসক্রিমটাই তাকে কিনে দেওয়া হলো। তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম সুহা তুমি তো স্ট্রবেরি খেয়েছো, তাহলে কাপটা তুমি কি করবে? সে বলছিল কেন, কাপটা আমার বাবা খাবে। মেয়েরা মনে হয় তার বাবাকেই বেশি ভালোবাসে। আর রাতের বেলা এই জায়গার ভিউটা ছিল অনেক সুন্দর, বিশেষ করে সবুজ গাছগুলা লাইটের আলোতে তো মানে বেশ ভালো লাগছিল। তো আমিও ওর বাবাকে বলছিলাম সারার আব্বু তুমি দেখো গাছের দিকে তাকাও আর ভিউটা কত সুন্দর। তো ওখানে তো কিছু সময় বসে থাকলাম, তারপর মেয়েরা খেলা করছিল। তো ওর বাবাকে বলছিল বাবা তুমি আসো, তুমি আমাদের সাথে একটু খেলা করো। তো ওর বাবা একটু ওদের সাথে খেলা করছিল। খেলা করার পর ওর বাবা যখন চলে আসবে তখন সারা বলছিল বাবা আমি একটা খেলা খেলতে চাই। তো খেলাটার নাম কি, মানে আমরা ছোটবেলায় খেলেছি ওপেন টিন বাক্স সম্ভবত। তো যাই হোক সেই খেলাটা আমিও খেলেছি। দেন কিছু সময় খেলাধুলা আর ঘোরাঘুরি করার পর ওর বাবা নিজে থেকে বলছিল এখন মনটা আমার ফ্রেশ লাগছে, মানে অনেকটাই ভালো লাগছে, কেমন জানি মনটা হালকা হালকা হয়ে গেল। সত্যি বলতে মানে কাজের ব্যস্ততার ফাঁকে কিছুটা সময়ের জন্য মন খুলে একটু ঘুরে আসা, গল্প করা, হাসা, এগুলো কিন্তু সত্যি আমাদের সবার জন্যই প্রয়োজন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।